কিছু করে না, দেখে রাখি দেখ।
আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ বিজিবি একটা টান উত্তেজনা চলছে। তারই মাঝে আজকে সেখানে গাছ লাগানোকে কেন্দ্র, গাছ কাটাকে কেন্দ্র করে সেখানে বিজিবির সাথে বিএসএফ এর বিতর্ক হয় এবং এরই মাঝে বাংলাদেশিরা যখন এটা জানতে পারে তখন তারা ছুটে আসে এবং তারা লাঠি সোঁটা নিয়ে ছুটে আসে। একই সাথে ভারতের অপর প্রান্ত ছিল, তারাও বোমা নিয়ে, হাত বোমা, আরো বিভিন্ন অস্ত্রশস্ত্র সহ তারাও আসে, এসে দুই দিকে একটা মুখী সংঘর্ষ রূপ নেয়। তারা ওই দিকে ইট পাটকেল ছাড়ে, একই সাথে বোমা নিক্ষেপ করে। এদিক থেকে বাংলাদেশের থেকে বোমা কিংবা গুলি নিক্ষেপ করেনি, তবে বাংলাদেশের বিজিবি খুবই সতর্ক অবস্থা ছিল এবং বাংলাদেশের মানুষ এটা প্রতিবাদ জানানোর জন্য তারাও সতর্ক অবস্থা ছিল। এখানে সবচেয়ে যেই জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো ভারতের এখন নানান ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি। হাসিনা পলায়নের পর থেকে নিয়ে ভারত বিভিন্নভাবে উস্কানিমূলক বিভিন্ন কাজ করে যাচ্ছে। একই সাথে তারা বাংলাদেশের সীমান্ত এলাকা অস্থির করে তুলতেছে। কিন্তু বাংলাদেশের বিজিবি প্রতিবারই তারা পরিচয় দিচ্ছে, খুবই ধৈর্যের পরিচয় দিচ্ছে, অবশ্যই অতুলনীয়। যার কারণ বাংলাদেশ কোনো রাষ্ট্রের সাথেই যুদ্ধ চায় না, বাংলাদেশ চায় সকল রাষ্ট্রের সাথে সুসম্পর্ক এবং বন্ধুত্ব। বাংলাদেশ কোনো রাষ্ট্রের সাথে শত্রুতা চায় না। এইখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা বাংলাদেশের মানুষ মূলত যেই ইটপাটকেল নিক্ষেপ করতেছে তার বিপরীতে ভারত বোমা নিক্ষেপ করতেছে। এটা আসলেই বাংলাদেশের একটা সামরিক দিকের প্রতিচ্ছবি এবং অন্যদিকে বাংলাদেশের বাঙালিদের দেশপ্রেমের একটা বহির্প্রকাশ। তারা যখনই শুনলো যে বিজিবির সাথে ঝামেলা হচ্ছে তারা সবাই ছুটে আসলো, তারা তাদের দেশপ্রেম নিয়ে ছুটে আসলো। একই সাথে দেখেন বাঙালি কিন্তু নিরস্ত্র এক ধরনের, হ্যাঁ, তাদের কাছে উন্নত মানের প্রযুক্তি নেই, উন্নত মানের আমাদের বাংলাদেশিদের কাছে উন্নত মানের ড্রোন ক্যামেরা নেই, বিভিন্ন আমাদের স্বল্পতা রয়েছে। কাজেই বাংলাদেশের বিজিবি কিংবা বর্তমান সরকারকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে প্রযুক্তি খাতে। বহির্বিশ্ব থেকে প্রযুক্তি কিনে আনবে, বোমা কিনে আনবে, বিভিন্ন টেকনোলজি কিনে আনবে, ব্যাপারটা এমন না, বরং মাস্টার প্ল্যান করে কিংবা ডেল্টা প্ল্যান করে এমন একটি প্ল্যান করবে যেখানে বাংলাদেশের শিক্ষার্থীরাই বাংলাদেশের নির্মাণ, বাংলা।